তিনটা জলপাই নিয়ে আসছি। Three two one. তো আজকের গেমের উইনার হচ্ছি আমি। Hey guys, আসসালামু আলাইকুম, myself AtikSiddique and welcome to my another short vlog. আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং এবং মজার হতে যাচ্ছে, কারণ আজকে আমি করতে যাচ্ছি আদর ও আদিবার সাথে মজার একটি চ্যালেঞ্জ। যে চ্যালেঞ্জটি হচ্ছে আমরা তিনজনে এখন একটি করে জলপাই খাবো, কিন্তু জলপাই খাওয়ার সময় কেউ কোনো রিঅ্যাকশন দিতে পারবে না। রিঅ্যাকশন দিলেই ডিসকোয়ালিফাইড। আমার তো কোনো চিন্তা নাই গাইস, আমি তো খাইতে এক্সপার্ট। তোমরা যারা ভিডিও দেখছো ভিডিওতে এখনই একটা লাইক দিবা, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তোমরা কি করতেছো গাইস, এখনো তোমরা সাবস্ক্রাইব করো নাই, এখনই সাবস্ক্রাইব করে দাও, আমাদেরকে খুব তাড়াতাড়ি এক হাজার সাবস্ক্রাইব পৌঁছাতে লাগবে। আর গাইস ভিডিও শেষে যে হারবে তাদের জন্য রয়েছে ভয়ঙ্কর ভয়ঙ্কর ডেয়ার। এটার জন্য আমি একটু ভয়ে আছি, জানি না কি হবে। তোমরা ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকো আর ভিডিওটি একটি লাইক দিয়ে দাও। চলো আমরা বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে তিনটা জলপাই নিয়ে আসছি, তিনটাই অনেক বেশি টক। এখন আমি যাব আর আদরকে আর আদিবাকে ডাকে নিয়ে আসবো, তারপর আমরা চ্যালেঞ্জটি শুরু করব। তো চলো আমরা তাদেরকে ডাকে নিয়ে আসি।
Hello guys.
Guys এখানে তারা সবাই চলে আসছে, আমরা এখন চ্যালেঞ্জটি শুরু করব। তোমরা কি সবাই রেডি? চলো আমরা বেশি দেরি না করে চ্যালেঞ্জটি শুরু করি। না তোমার একটা জলপাই, এই যে তোমার একটা, আর গাইস এই যে আমার একটা।
ওকে,
গাইস আমরা এখন চ্যালেঞ্জটি শুরু করব। চ্যালেঞ্জটি শুরু করার আগে আমরা তিনজন সাক্ষী করে নিব যে কে আগে খাবে। তো আমরা এখন সাক্ষী করব, তারপর আমরা চ্যালেঞ্জটি শুরু করব। তার আগে তোমাদের সবাইকে বলে যাই, তোমরা যেন গেমে কেউ কোনো চিটিং করবে না, ঠিক আছে?
আচ্ছা, Promise.
প্রমিস করো আমরা কেউ কোনো চিটিং করব না।
Promise.
Oh sorry, promise.
Promise.
Guys আমরা সবাই প্রমিস করছি আমরা গেমে গেমের মধ্যে কেউ চিটিং করব না। আমরা এখন সাক্ষী করি, সাক্ষী করে গেমটি স্টার্ট করব। তো গাইস আমরা এখন সাক্ষী করব, দেখি কে আগে খায়। Three two one ready. এই guys আগে আদিবা খাবে, এখন আমাদের আমার আর আদরের বাকি আছে।
First,
তো এখন আদিবা আমাদের সাক্ষী মিলাই দিবে, না সাক্ষী না, আমরা এখন রক পেপার সিজার করে নিব। যে উঠবে সে দ্বিতীয়তে খাবে, তারপর সে লাস্টে যে থাকবে সে লাস্টে খাবে।
আমারে
Rock paper scissors.
Rock paper scissor, rock paper scissor.
Rock paper scissors.
আমি জিতছি গাইস, তার মানে আমি তিন নম্বরে খাবো। প্রথমে খাবে আদিবা, তারপর খাবে আদর, তারপর খাবো আমি। তো চলো আমরা বেশি দেরি না করে এখন গেমটি তাড়াতাড়ি শুরু করি। গাইস সাক্ষী নেওয়া কমপ্লিট। এখন আমরা দুইজনের কাছ থেকে শুনবো তাদের অনুভূতি কি। তাদের অনুভূতি জানার পর আমরা চ্যালেঞ্জটি শুরু করব। তো চলো আমরা যাই এক এক করে সবার অনুভূতিটা জানে।
তো আদিবা, এখন যে তোমাকে জলপাই খাইতে হবে, জলপাই কিন্তু একেবারে টক, কিন্তু কোনো রিয়াকশন ছাড়া খাইতে লাগবে। কোনো রিয়াকশন দিলেই কিন্তু ডিসকোয়ালিফাই, আর ডিসকোয়ালিফাই হইলেই কিন্তু আসে ভয়ঙ্কর একটি ডেয়ার। তো তুমি কি রেডি?
হ্যাঁ আমি রেডি। আমি জলপাই খাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড, বাট কোনো রিঅ্যাকশন ছাড়া খাইতে হবে এটা তো অনেক কঠিন হয়ে যাচ্ছে। তো চলো ট্রাই করে দেখি।
আদিবা প্রস্তুত, কিন্তু তার জন্য কঠিন হচ্ছে
রিঅ্যাকশনটা দেওয়া যাবে না।
রিয়াকশন ছাড়া খাওয়া অনেক বেশি হার্ড হয়ে যাচ্ছে, তাও সে ট্রাই করবে। Hope for the best, all the best.
okay
আমরা এখন চলে আসলাম আদরের কাছে। আদর, তোমাকে কেমন লাগতেছে এখন যে কোনো রিয়াকশন ছাড়া জলপাই খাইতে লাগবে?
গাইস, আমি তো খাই নিব। আর এটা তো অনেক ভালো লাগছে যে রিঅ্যাকশন ছাড়া, আমি রিঅ্যাকশন ছাড়া খাইতে পাই না, এমনিতে আমি টক খাইতে পাই না। তো চলেন চেষ্টা করা যাক দেখি।
আর হ্যাঁ, যদি খাইতে না পারো একবার রিয়াকশন দিলে কিন্তু অনেক ভয়ঙ্কর ডেয়ার আছে। তুমি কি ডেয়ারটা কমপ্লিট করতে পারবে?
আচ্ছা হ্যাঁ আমি করতে পারবো।
তো গাইস, সে বলতেছে যদি সে সে যদি চ্যালেঞ্জ কমপ্লিট করতে না পারে তাহলে কিন্তু সে ডেয়ার কমপ্লিট করতে পারবে। তো চলো আমরা এখন চ্যালেঞ্জটি শুরু করি। All the best.
Okay
Adiba, এটা হচ্ছে তোমার জলপাই। এখন তুমি কোনো রিয়াকশন ছাড়া চ্যালেঞ্জটি কমপ্লিট করবে, দেখি তুমি পারো কিনা। সো খাওয়া শুরু করো,
ওকে ডান।
কোনো রিয়াকশন দেওয়া যাবে না, পুরো জলপাইটা কমপ্লিট করতে লাগবে। এর মধ্যে গাইস এই রিয়াকশন হালকা হালকা পাচ্ছি, দেখি সে ডেয়ারটি কমপ্লিট করতে পারে কিনা।
গাইস এটা অনেক বেশি টক,
এই গাইস,
তাছাড়া অল্প আছে, খাই নিলাম এমনি।
তো কেমন লাগতেছে টক খাইতে?
অনেক ভালো।
অনেক ভালো। দেখি সে ডেয়ারটি কমপ্লিট করতে পারে কিনা। গাইস, আদিবা জলপাই খাওয়া অলমোস্ট কমপ্লিট, আর অল্প খাইলে কিন্তু সে কমপ্লিট করে নিবে। তো দেখি সে শেষ করতে পারে কিনা। এখন পর্যন্ত আদিবা কোনো রিয়াকশন দেয় নাই। গাইস, আদিবার জলপাই খাওয়া কমপ্লিট। তাকে জলপাই খাইতে অলমোস্ট লাগছে চল্লিশ সেকেন্ডের মতো।
ইয়ে
তো এখন দেখি আদরকে খাইতে কত দেরি লাগে, তারপর দেখবো আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়। তো ইতিমধ্যে গাইস আদরও চলে আসলো চ্যালেঞ্জটি কমপ্লিট করার জন্য। তো আদর, এই নাও তোমার জলপাই।
এমন না, এখন বলো কি যে গাইস আমার মতো খুব হাসতেছিল, এখন দেখি ওর অবস্থা কি হয়। শুরু করো
তো গাইস, আদিবার যখন খাচ্ছিল তখন আদর হাসতেছিল অনেক। এখন দেখি সে কি করতে পারে। তো থ্রি two one start.
গাইস, এটা আমি শুরু করবো।
এই যে গাইস, সে রিঅ্যাকশন দিয়ে দিল, সে মনে হয় না আর খাইতে পারবে। আর এখন এখন পর্যন্ত তাকে খাইতে সময় লাগছে অলমোস্ট এক মিনিটেরও বেশি। তো আদিবা থেকে, আদরের থেকে আদিবা এখন অনেক আগায় আছে। তো
গাইস, আদর বলতেছিল আমি খাইতে পারবো না, কিন্তু আমি খাইতে পারছি, ওই খাইতে পারে নাই। কি হইলো, তুমি এবার খাইতে পারলা না।
তো গাইস, এখন আদিবা আদর থেকে আগায় আছে। এখন হচ্ছে আমার পালা, দেখি আমি কত দেরিতে শেষ করতে পারি। তো চলো রেডি করি আমারটা।
জিতবো তো আমি।
গাইস, আমি খাওয়ার জন্য রেডি। এখন আমি খাবো, দেখি আমি তাদের চেয়ে আগে কমপ্লিট করতে পারি কি না।
অল the best ভাইয়া।
হ্যাঁ, আমি পাবো, আমি টক খাইতে এক্সপার্ট, আমি এখনই শেষ করে দিব। তো চলো আমি তাড়াতাড়ি গেমটি শুরু করি। Three two one start. অনেক বেশি টক, আমি পারবো গাইস। আমার অলমোস্ট কমপ্লিট, অল্প বাকি। ইয়েস, আমি পাইছি গাইস। দেখেন গাইস, এটা এত বেশি টক খাইলে আমার চোখ থেকে পানি বেরিয়ে গেছে। ফাইনালি গাইস, আমি উইনার, আমি পাইছি। এখন দেখবো আমাদের কার সময় বেশি লাগছে, তারপর আমরা তোমাকে রেজাল্ট জানাচ্ছি যে গেমের উইনার কে। ফাইনালি গাইস, খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়ার পর রেজাল্টের পালা। রেজাল্ট হচ্ছে আদিবাকে খাইতে লাগছে মোট চল্লিশ সেকেন্ড, আমাকে খাইতে লাগছে পঁয়তাল্লিশ সেকেন্ড, আর আদরকে খাইতে লাগছে অলমোস্ট এক মিনিটেরও বেশি। সো আজকের গেমের উইনার হচ্ছে আমি।
কিভাবে?
আমি উইনার না, আমি তো আগে শেষ করছি।
আমি আমার চল্লিশ, তোমার পঁয়তাল্লিশ।
তো গাইস, আজকের গেমের উইনার হচ্ছে আদিবা। আমি ভাবছিলাম যে আজকে আমি উইনার হয়ে যাব, আমি তাড়াতাড়ি খাবো, কিন্তু পাঁচ সেকেন্ডের জন্য আমি হারে গেলাম। তো এখন হচ্ছে মেন পার্ট, যেটার জন্য তোমরা প্রথম থেকে অপেক্ষা করতেছিলে, সেটা হচ্ছে ডেয়ার। এখন আমরা ভয়ঙ্কর ভয়ঙ্কর ডেয়ার কমপ্লিট করবো, যেটা যে ফার্স্ট মানে আদিবা, আদিবার কোনো ডেয়ার নাই, আমার আর আদরকে ডেয়ার কমপ্লিট করতে হবে। তো চলো আমরা ডেয়ারটি কমপ্লিট করি। করার কিছু নাই গাইস, আমি ভাবছিলাম চ্যাম্পিয়ন হবো, কিন্তু ব্যাড লাক।
পারলা না, লুজার।
তো আদিবা, গেমটি জিতে কেমন লাগতেছে?
আমি তো অনেক বেশি হ্যাপি। এখন তোমাদেরকে আমি ডেয়ার দিব, যেমন আমি ফার্স্ট হইছি, আমি বলতেছি ভাইয়া খাবে একটা সুইয়া
মরিচ আর আদর ছোট, তাই ওকে দিচ্ছি আমি তিরিশ বার কান ধরে উঠবোস করা। আমার দেয়ার এটা,
গাইস আমরা যেহেতু হারছি, আজকে ডেয়ার দিবে আদিবা, তো আমাকে ডেয়ার দিল, আমাকে নাকি খাইতে লাগবে একটা কাঁচা মরিচ। এটা কিন্তু দুই নম্বরই হচ্ছে, আমি কেন কাঁচা মরিচ খাবো আর তিরিশ বার কান ধরে উঠবস করবে কেন?
কারণ তুমি বড় আর ওই ছোট, আর তুমি আমাকে অনেক জ্বালিয়েছো এই জন্য।
তাহলে আদরকে তো লাগছে এক মিনিট, আমাকে লাগছে চল্লিশ সেকেন্ড, তাই তাই হিসাবে আমিও কান ধরে উঠবস করবো।
না, তুমি কাঁচামরিচ, আমি উইন না, আমার কথা মানবা, আমি উইন।
গাইস এটা কিন্তু আমার সাথে দুই নম্বরই করা হচ্ছে।
কোনো দুই নাম্বারই হচ্ছে না, আমি উইন।
তো যাও তুমি মরিচ নিয়ে আসো। কেমন লাগতেছে আজকের ম্যাচটি হারে?
গাইস অনেক খারাপ।
আমি তো ভাবছিলাম যে আমি জিতে যাব, তো আজকে এখন যে তোমাকে তিরিশ বার কান ধরে উঠবস করতে লাগবে, তুমি কি সেটার জন্য রেডি?
হ্যাঁ গাইস, আমি সেটার জন্য রেডি।
গাইস করার কিছু নাই, সে মরিচ আনার জন্য চলে গেছে, আমাকে মরিচ খাইতে লাগবে আর আদরকে করতে লাগবে তিরিশ বার কান ধরে উঠবস। তো সে মরিচ মরিচ নিয়ে আসুক, তারপর দেখি।
আমি মরিচ নিয়ে আসে গেছি, তাও আমি মরিচ ছোট নিয়েছি, ভাইয়ার উপর দেওয়া করছি, আমি ভাইয়াকে মরিচ ছোট দিচ্ছি, ভাইয়া এখন মরিচ খাবে। এখন তোমরা দুজন ডিসাইড করো কে আগে দেয়ার কমপ্লিট করবা, এটা তোমাদের উপর।
গাইস আমার জন্য মরিচ নিয়ে চলে আসছে। মরিচটি দেখতেই মনে হচ্ছে অনেক বেশি ঝাল, কারণ মরিচটি ছোট হলেও ছোট মরিচের ঝাল বেশি। তো এখন আমরা ডেয়ারটি কমপ্লিট করব, জানি না গাইস ডেয়ারটি কমপ্লিট করতে পারবো কিনা, হোপ ফর the best, দেখি কমপ্লিট করতে পারি কিনা। তো প্রথমে আদর ডেয়ারটি কমপ্লিট করবে, তার যেহেতু ডেয়ারটি ছোট, সে হচ্ছে তিরিশ বার কান ধরে উঠবস করে নেবে, তারপর শেষে আমি ডেয়ারটি কমপ্লিট করবো।
আয়
তো চলো আমি বেশি দেরি করব না, এখনই ডেয়ারটি শুরু করি।
আদর দেয়ারের ভয়ে পায়ে পালাই গেছে, আমাকে ধরে আনতে।
আয় হায় গাইস, যে ডেয়ার কমপ্লিট করবে সে নাকি পালাই গেছে। যাও ওকে টাকা তাড়াতাড়ি ডাকে নিয়ে আসো ওকে।
আমি যাবো না, না, আমি যাবো না।
গাইস, এই যে চোর পালাই গেছিল, দেয়ার করবে না চ্যালেঞ্জ করবে। চল দেয়ার কর,
এই তোমাকে এখন ডেয়ার কমপ্লিট করতে লাগবে। গাইস কত বড় শয়তান দেখেন, ডেয়ার কমপ্লিট করার ভয়ে পালাই গেছে। তাও তো তার ডেয়ার খুব সহজ, আমাকে যখন কাঁচা মরিচ খাইতে লাগবে। তো তুমি কি ডেয়ার কমপ্লিট করার জন্য রেডি?
হ্যাঁ, কেন? তুমি তো কাঁচা মাছ খাবা। আমার
তিরিশ বার, three two one start.
Action. এক দুই,
এই গাইস অজ্ঞান হয়ে পড়ে গেছে। এই ভাইয়া ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, ঢং করিও না বেশি, ওঠো প্রিয় ওঠো। তো কেমন লাগতেছে তিরিশ বার কান ধরে উঠবস করে?
অনেক খারাপ গাইস।
গাইস সে তিরিশ বার কান ধরে উঠবস করে হাঁপাই গেছে। তো তার তো ডেয়ার কমপ্লিট। এখন হচ্ছে আমার ডেয়ার কমপ্লিট করার পালা, জানি না আমি করতে পারবো কিনা। তো চলো আমি আমার ডেয়ারটি কমপ্লিট করি। গাইস তোমরা দেখতে পাচ্ছ মরিচ, এই মরিচটা মরিচটা খাইতে যে কত বেশি ঝাল হবে জানি না। তো চলো আমি আমার ডেয়ারটি শুরু করি।
জানি না গাইস খাইতে পারবো কিনা, অনেক বেশি ঝাল গাইস। আমি আজকে ভাতের সাথে খাইতে গিয়ে একটা মরিচ চাবাই নিয়েছিলাম, মরিচটি অনেক বেশি ঝাল। এখন আমি আমার ডেয়ারটি কমপ্লিট করবো, দেখি পারি কিনা। Three two one ready.
ভাইয়া অলরেডি মরিচ
Guys অনেক বেশি ঝাল, পানি
রুলসে পড়ে না, পানি খাওয়া যাবে না, পানি খাওয়া যাবে না।
গাইস অনেক বেশি ঝাল গাইস, পানি খাইতে লাগবে। অনেক বেশি ঝাল গাইস মরিচ। আমার এখনো একটা মরিচ যদি এত বেশি ঝাল হয় গাইস, আমি ঝালে কথা বলতে পারছি না, আমি তোমাদের সাথে একটু পর কথা বলছি। ফাইনালি গাইস আমি আমার ডেয়ারটি কমপ্লিট করে নিলাম। ইয়েস
না গাইস, এটা চিটিং হয়েছে, এখানে তো পানি খাওয়ার রুলস ছিল না, ওই পানি কেন খাইছে?
গাইস, এটা কিন্তু আগে বলা হয়নি যে ডেয়ার কমপ্লিট করার পর পানি খাওয়া যাবে না, তাই আমি পানিটি খাইছি। তো আমি হচ্ছে আজকে ডেয়ার কমপ্লিট করে নিচ্ছি। তোমাদেরকে আজকের ভিডিও কেমন লাগলো তোমরা এখনই কমেন্ট করে নিচে জানাও। সো গাইস আমাদের আজকে শর্ট এবং সিম্পল ব্লগটি ছিল এই পর্যন্ত। তোমরা যারা যারা ভিডিওটি দেখেছো, ভিডিওটি ভালো লাগলে এখনই একটা লাইক করে দাও, আর ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাও। আর যারা এখনো সাবস্ক্রাইব করো নাই প্লিজ গাইস এখনই সাবস্ক্রাইব করে দাও। আমাদেরকে এক হাজার সাবস্ক্রাইব খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে লাগবে, আর কিছু সাবস্ক্রাইবার বাকি। তো আজকের মতো আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। তাহলে fun, love you all guys, bye bye.
Bye bye.